উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা হাসপাতালের বেডে দিল এক পরীক্ষার্থী। সোমবার পর্যাপ্ত নিরাপত্তায় ইটাহার গ্রামীণ হাসপাতালে ছাত্রের পরীক্ষার ব্যবস্থা করে প্রশাসন। অসুস্থ পরীক্ষার্থীর নাম মমতা খাতুন, সে মারনাই উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার সিট পড়েছিল ইটাহার উচ্চ বিদ্যালয়ে। সোমবার ছিল বাংলা পরীক্ষা। স্কুল কর্তৃপক্ষ ও প্রশাসন সূত্রে জানা গিয়েছে, মমতা এদিন জ্বর ও দুর্বলতা নিয়ে পরীক্ষা শুরুর প্রায় তিন ঘন্টা আগে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি হয়। কর্তব্যরত চিকিৎসক ছাত্রীর প্রাথমিক চিকিৎসা করে পর্যবেক্ষণে রাখেন। এ বিষয়ে কর্তব্যরত চিকিৎসক রুবেল রানা জানান, পরীক্ষার্থী জ্বর ও দুর্বলতা নিয়ে হাসপাতালে ভর্তি হলে তার চিকিৎসা শুরু করা হয়। এরপর মমতার পরিজন বিষয়টি স্কুল কর্তৃপক্ষকে জানান। সেই মতো প্রশাসন পর্যাপ্ত পুলিশি নিরাপত্তায় হাসপাতালের সংরক্ষিত ঘরে অসুস্থ পরীক্ষার্থীর পরীক্ষার ব্যবস্থা করে। ফলে হাসপাতালের বেডে বসেই প্রথম দিনের বাংলা পরীক্ষা দেয় মমতা। এ বিষয়ে পরীক্ষা পরিচালন কমিটির জেলা উপদেষ্টা কমিটির সদস্য সুকান্ত মণ্ডল জানান, পর্যাপ্ত নিরাপত্তায় সংরক্ষিত ঘরে অসুস্থ ছাত্রের পরীক্ষার ব্যবস্থা করা হয়।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আজকে থেকে উচ্চ মাধ্যমিক শুরু। আহ, এটার আহ, গ্রামীণ হাসপাতালে একজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, কি হয়েছিল না?
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। আজকে প্রথম দিন বাংলা পত্রের পরীক্ষা। মান্নাই শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী অসুস্থ ছিল, আমাদেরকে জানিয়েছে। আমরা জেলা থেকে ইটাহার গ্রামীণ হাসপাতালে আলাদা ঘরে পরীক্ষার ব্যবস্থা আমরা করলাম। এখন পরীক্ষা শুরু হয়েছে, কোশ্চেন বিতরণ করেছে, সুস্থভাবেই পরীক্ষা দিচ্ছে।
ক- কে- কোন স্কুলের ছাত্রী, কোথায় পরীক্ষার সিট ছিল?
মারনাই শরৎচন্দ্র উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থী, ইটাহার হাই স্কুলে ওনার পরীক্ষার সিট পড়েছিল।
কি নাম?
মমতা খাতুন।
প- সমস্ত প- নিরাপত্তা পরীক্ষা হচ্ছে।
সমস্ত একদম যেভাবে আমাদের কাউন্সিলের নিয়ম অনুযায়ী আমাদের সুন্দরভাবে আলাদা ঘরে একদম সুন্দরভাবে পুলিশের পহরায় সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম?
সুকান্ত মণ্ডল।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।